সব আমরা।
সব।
হ্যাঁ।
ভালোই তো।
হ্যাঁ, আমরা ভালো, সমস্যা নাই। আমরা মনে করুন যে এই ধান চাউল বেচে কিছু খাই, আমরা টিয়া পয়সা বেশি তেমন আতায় পাই না এই ফসল ভাই।
হ্যাঁ,
আমরা দেশে আইসুন বেড়াবে লাগি, আমরা দেশে আমার বড় তোর কোনো বিল্ডিং সিল্ডিং নাই যে ব্যাংকের এই যে ব্রিজ হই না, গ্রামের ব্রিজ টিরিজ আমরা আবাদ করে খাই, ধান লাগাইয়া খাই।
কি আছে?
ও সাইতুন আমরা সব আবাদ করি, সব আমরা।
সব।
হ্যাঁ।
ভালোই তো।
হ্যাঁ, আমরা ভালো, সমস্যা নাই। আমরা মনে করুন যে এই ধান চাউল বেচে কিছু খাই, আমরা টিয়া পয়সা বেশি তেমন আতায় পাই না, এই ফসল লাগাই, ফসল কেটে ভাত খাই।
এই যে এগুলা কি?
এটি মনে করুন যে আইনারা শহর তো মনে করুন যে গ্যাস দাঁড়ান দুই, বুঝছেন? আমরা দেশে মনে করুন যে গ্যাস ট্যাস নাই। গরু এই যে ধান লাগাইছি, এই ধান কাটতে না মনে করুন যে আমরা ঘরে লিয়ে যাই, ধানটা রাখলা করে লাই, খেটি রাখলা করে লাই, কইরা ওই খেটিরে কাটতে গরুর খাওয়ায়া, গরুর খাওয়ায়া গরুর ভিতরে যে মেশিন আছে ওই মেশিনের ভিতরে আউট করে আইনা পারে। এই যে জিনিসটা গরু ফুটকি দেয় বাইরে, এই যে জিনিসটা গোবর চেনেন না?
না।
গোবর মনে করেন যে গরু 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 যা আগে ওই আগলে ওই ওই লেদাটারে আমরা আয়া হুগায় টুগায় বাপরেন দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা
হ্যাঁ হ্যাঁ। আর মনে করেন যে আমরা তো চাষ করে খাই, বুঝলেন না? এই দেখতেছেন জমি জায়গা যা আছে, এটা মনে করেন যে সব ধান আবাদ করা হয়েছে।
জমিন সম্মতি
হ্যাঁ হ্যাঁ, সব ধান আবাদ করা হয়েছে।
পানি পরে বাইসে যাবো না?
না না, পানি বাষ্প গেলে পানি বাসা এই কেটে দেয় খালি এটাই না, আইনার দেশে তো বহুত কিছু হালাই দেয়, আপনার দেশে কোনো হালান্ডির কিছু নয়।
পানি
এই যে মনে করেন ধান লাগাইছি, এই ধান কাটতে মনে করুন যে ধানটা খাইব গরুরে, এই ধানের পাতাটা খাইব গরুরে, ধানটা খাইলাম আমরা কোরালে যাবো মনে করে রাইস মিল, হ্যাঁ বয়েল বানাইবো।
কুড়া।
তারপরে মনে হচ্ছে গরু দেখাইতেছে, ওটা খাওয়া যেত না, ওটার মনে করেন যে হুকাইয়া সোলার দিতেছে, বাতন দেখাইতেছে, গ্যাস লাগে না, টিয়া পয়সা বাচ্চা গেল। হ্যাঁ তো ডাহাসর থেকে বেকলে লাইন হয়েছেন কেন, কিছু বুঝুন না।
না না, আমরা তো এদিকে তো এগুলো
শুনুন, মাঝে মাঝে আমরা ভাই যে বুঝুন, আইলে ঘুরে ঘুরে দেখলে মনটা শান্তি লাগবো, আরাম পাইবেন, বুঝুন।
না, ভালোই লাগছে, এলাকা সুন্দর, অনেক সুন্দর এলাকা।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেশের হাওয়াটা তো অন্যরকম, মায়াবী হাওয়া না কি করেন?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সন্ধ্যা আছে তা বাড়িতে গিয়া
আচ্ছা যান, একটা দুধ চা খাওয়াই গিয়া মলাই দেয়া।
দুধ চা খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তোর তাহলে করো দুধ।